প্রিয় দর্শক, এখন আমরা কলিযুগে বাস করছি। কলিযুগ এমন একটি যুগ যেখানে মানুষের মন সর্বদা দুঃখে থাকে এবং মন অসন্তোষে ভরা থাকে, সবাই মানসিকভাবে বিপর্যস্ত থাকে এবং ধর্মে কেবল এক চতুর্থাংশ অংশই বেঁচে থাকবে। বর্তমান পরিস্থিতিতে ইহা দেখাই যাচ্ছে, আজ চারিদিকে অহংকার, প্রতিশোধ ও লোভ দেখতে পাওয়া যায়। পুরাণে কলিযুগকে মানব জীবনের সবথেকে অভিশপ্ত যুগ বলে মনে করা হয়েছে। কিন্তু দর্শকবৃন্দ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কলিযুগ কখন শুরু হল, এই অভিশপ্ত যুগ কবে শেষ হবে এবং এরপরে কোন যুগের সূচনা হবে? আসুন আমরা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। ভগবত গীতা অনুসারে পরিবর্তন হল এই সৃষ্টির নিয়ম। যেভাবে আত্মা এক শরীর থেকে ত্যাগ করে দ্বিতীয় শরীরে প্রবেশ করে এবং ঋতু সময় সময় পরিবর্তন হয়, দিনের পর রাত হয়, ঠিক একইভাবেই এক নির্ধারিত কালখণ্ডের পর এই সৃষ্টির পরিবর্তন এক কঠিন সত্য। হিন্দু ধর্মীয় গ্রন্থে কলিযুগ সংক্রান্ত একটি কথার বর্ণনা পাওয়া যায়, যেটির অনুসারে একজন ভগবান বিষ্ণুজিকে প্রশ্ন করলেন, হে প্রভু, এখন দ্বাপর যুগ চলছে এবং কালখণ্ডের চক্র অনুসারে এরপরে কলিযুগের সূচনা হবে, কিন্তু মানুষ সেই যুগকে কিভাবে চিনতে পারবে? তখন ভগবান বিষ্ণুজি বললেন, যখন পৃথিবীতে পাপ বেড়ে যাবে তখন বুঝে নিও কলিযুগ শুরু হয়ে গেছে। কলিযুগের সূচনা হবে মহিলাদের চুল থেকে। এখন যে চুলকে স্ত্রীদের সুন্দরতার অংশ বলে মানা হয়ে থাকে, সেই চুলগুলোকেই কলিযুগের মহিলারা কেটে ফেলতে শুরু করবে। এরপর সব স্ত্রী ও পুরুষ নিজেদেরকে সৌন্দর্য দেখানোর জন্য নিজের চুলে রং করতে শুরু করবে এবং কলিযুগে কারোর চুল আর লম্বা ও কালো থাকবে না। এরপর যেদিন পুত্র তার পিতার ওপরে হাত তুলবে, সেদিন বুঝে নিও যে কলিযুগ শুরু হতে চলেছে। শুধু তাই নয়, যখন প্রত্যেক ঘরে ঘরে ঝগড়াঝাঁটি হতে শুরু করবে, কেউ একসাথে সংসার করতে চাইবে না, নিজেদের মধ্যে মারামারি হবে, তাহলে বুঝে নিও যে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। এরপরে আমি ব্রহ্মা এবং শিব এক হয়ে যাব এবং যখন কলিযুগ তার অন্তিম পর্যায়ে পৌঁছে যাবে, তখন আমরা তিনজন মিলে এই যুগকে ধ্বংস করব এবং তারপর নতুন যুগের সূচনা হবে। সেখানে আবার সবকিছু সত্য হবে। হিন্দু ধর্ম অনুসারে কলিযুগের শেষ হতে এখনও 4,32,000 বছর বাকি আছে এবং বর্তমানে কলিযুগের কেবলমাত্র প্রথম চরণ চলছে। এরকম মানা হয়ে থাকে যে কলিযুগে 5123 বছর পূরণ হয়েছে এবং 4,26,577 বছর এখনও বাকি আছে। কিন্তু কলিযুগের অন্ত কিভাবে হবে, এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে পেয়ে যাব। ব্রহ্মপুরাণ অনুসারে কলিযুগের শেষ পর্যায়ে মানুষের সর্বাধিক আয়ু কেবলমাত্র 12 বছর হবে। এই যুগের মধ্যে লোকেদের মনে দ্বন্দ্ব বাড়তে থাকবে। কলিযুগের বয়স যত বাড়তে থাকবে, দেশের নদী নালা শুকিয়ে যেতে থাকবে।
বেইমান ও চোরের সংখ্যা বেড়ে যাবে। সম্পত্তির লোভে মানুষ একে অপরকে খুন করতে দ্বিধা করবে না। মানুষ পূজা পাঠ, উপোস, বেদ পাঠ এবং ধার্মিক কাজকর্ম করা বন্ধ করে দেবে। গরুর দুধ দেওয়া বন্ধ করে দেবে। মানবতা নষ্ট হয়ে যাবে। মহিলারা আর সুরক্ষিত থাকবে না। নিজের বাড়িতেও সে নিরাপদে থাকতে পারবে না। নিজের বাড়ির লোকই তার সাথে দুর্ব্যবহার করতে থাকবে। ভাই বোন, পিতা মাতা, সন্তান এই কোনো সম্পর্কই কলিযুগে টিকবে না। এক ভাই আরেক ভাইয়ের শত্রু হয়ে যাবে। বৈবাহিক সম্পর্কে প্রায় সবারই ঘরে ঘরে ঝামেলা হবে। বিয়ের মতো পবিত্র সম্পর্ক কলুষিত হয়ে যাবে। স্বামী স্ত্রী পরকীয়া করতে শুরু করবে। কলিযুগের সমাজ প্রচণ্ড হিংসাত্মক হবে। যে লোক বলবান হবে তাদেরই রাজ চলবে এই সমাজে। এবং এই সবকিছু যখন তার চরমসীমায় পৌঁছে যাবে, তখন ভগবান বিষ্ণুদেব কল্কি অবতার রূপে জন্ম নেবেন এবং সমস্ত অধর্মীদের তিনি বিনাশ করবেন। শিব পুরাণ অনুসারে ঘোর কলিযুগের সময় মানুষ পুণ্য কাজ করা ছেড়ে দেবে, কেউ আর সত্যি কথা বলবে না, মানুষ অন্য ব্যক্তির নিন্দায় আনন্দ পাবে। অন্যের সম্পত্তিকে নিজের করা কলিযুগের মানুষের প্রধান কাজ হয়ে দাঁড়াবে। অন্য স্ত্রীর প্রতি কলিযুগের পুরুষ আসক্ত হবে তথা সে অন্য প্রাণীর ওপর হিংসা করবে। সবাই তার শরীরকেই আত্মা ভাবতে শুরু করবে। এই যুগ এমন একটি যুগ যেখানে সবাই নাস্তিক মনোবৃত্তি সম্পন্ন হবে। সন্তান মাতা পিতাকেও হিংসা করতে শুরু করবে। ব্রাহ্মণ বেদ বিক্রি করে সংসার চালাবে। পয়সা উপার্জন করার জন্যই তারা বেদ জ্ঞান অর্জন করবে। তারা মানুষদের ঠকাবেন। এছাড়া ক্ষত্রিয়রা ধর্ম ত্যাগ করবে। তাদের সংসারে অভাব থাকবে। তারা চুরি ডাকাতি করে তাদের জীবিকা অর্জন করবে। বৈশ্যরা সংস্কার ভ্রষ্ট হবে। তারাও অন্যের উপার্জন করা টাকা ছলের মাধ্যমে লুট করবে। তারা নিজের কর্ম ছেড়ে দামি অলঙ্কার পরে ঘোরাঘুরি করবে। নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করে চার বর্ণের সাথে বৈবাহিক সম্পর্কে লিপ্ত হবে। কলিযুগের স্ত্রীরা বেশিরভাগ সময়ই স্বামীদের অপমান করবে। তারা নিজের শ্বশুর শাশুড়িকেও ঘৃণা করবে। তারা নিজে যেটা ঠিক করবে সেটাই করবে। প্রিয় দর্শক, শিবপুরাণে বর্ণিত এইসব ঘটনা আজ বাস্তবায়িত হতে দেখা যাচ্ছে, যখন কি কলিযুগ কেবল ৫,০০০ বছর অতিক্রম করেছে এবং ইহা সমাপ্ত হতে এখনও কয়েক লক্ষ বছর বাকি আছে। তাহলে একবার ভাবুন, কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছে যাবে তখন পৃথিবীতে ঠিক কি কি ঘটবে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের বিনাশ কিভাবে হবে, যার ব্যাখ্যা মহাভারতে করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে কলিযুগের অন্তিমে বড় যুদ্ধ হবে, প্রচণ্ড বৃষ্টিপাত, বজ্রপাত এবং খুব গরম পড়বে। লোক ক্ষেত কেটে ফেলবে, জামাকাপড় চুরি করে নেবে, চোর আবার চোরেরই সম্পত্তি চুরি করবে, এক খুনি আরেক খুনিকে হত্যা করবে। মানুষের আয়ু সর্বাধিক ১২ বছর হবে। লোক দুর্বল ও রোগ জ্বালায় কষ্ট পেতে থাকবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, কলিযুগে পাপ যখন তার চরম সীমায় পৌঁছে যাবে তখন পৃথিবীতে ধর্মের আর কিছুই অবশিষ্ট থাকবে না। তখন আমি কল্কি রূপে জন্ম নিয়ে এই পাপযুক্ত পৃথিবীকে মুক্ত করব এবং আবার এক নবযুগের সূচনা শুরু হবে, যার নাম হবে সত্যযুগ। সত্যযুগের সময়সীমা 17,28,000 বছর হবে। এই যুগের মানুষের আয়ু 4000 থেকে 10,000 বছর পর্যন্ত হবে। পৃথিবী লোকে পুনরায় ধর্মের সূচনা হবে। মানুষ আবার ভৌতিক সুখের বদলে মানসিক সুখেই বেশি গুরুত্ব দেবে। মানুষ একে অপরকে আর ঘৃণা করবে না। চারিদিকে শুধু প্রেম আর প্রেম হবে। মানবতার স্থাপনা আবার পুনরায় হবে। মানুষ আবার পরম জ্ঞানের প্রাপ্তি করবে। ভগবানের প্রতি শ্রদ্ধা মানুষের মধ্যে আবারও জাগ্রত হবে। সত্য যুগে ভগবানের সাথে সরাসরি কথা বলতে পারবে। এই যুগে মানুষের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। তার শরীরে আত্মা ও পরমাত্মার মিলনে সবাই খুব সুখী হবে। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু প্রিয় দর্শক, সত্যযুগ আসতে এখনও অনেক দেরি আছে। তাহলে কেননা আমরা এই কলিযুগেই সত্যযুগের মতো করে বাঁচি। গ্রন্থেও এই কথার উল্লেখ পাওয়া যায় যে কলিযুগে যে লোক ধর্ম ও কর্মের উপর বিশ্বাস করবে, সে সত্যযুগের মতো সব সুখ পাবে। তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে কলিযুগের পর সত্যযুগ কেমন হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।